এই যে লাল ঝুটি কাকাতুয়া ধরেছে যে বায়না, চাই তারে লাল ফিতে চিরুনি আর আয়না। <laughs> আমরা গান গাইতে গাইতে কাজ করছি দুজনে মিলে। দেখি তোমাকে অনেক সুন্দর লাগতেছে ঝুটিতে। এরপর থেকে তুমি যখন কোথাও বেড়াতে যাবা ঝুটি পরে ঝুটি করেই যাবা, ওকে? ঠিক আছে?
কানে দুলো পরাই দিও।
কানে একটা দুলো পরে দিতে বলছো? আচ্ছা ঠিক আছে, ওকে। এই যে তোমার পাশে কিন্তু আমি একটু হেল্প করতেছি, ওকে? দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। তোমাকে তো তখন thanks দেওয়া হয় না, এত মজা করে ভাতটা মাখায় খাওয়াই দিলা, thank you so much.
You are most welcome.
ছোটকাল থেকেই জেনে আসছি দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। তেমনি সংসারের ক্ষেত্রেও স্বামী স্ত্রী দুজনে মিলে একসাথে কাজ করলে তখন আর কোনো কাজই কষ্ট মনে হয় না, পিছনে ফিরেও তাকাইতে হয় না, তখন সব কাজ সুন্দর মনে হয় এবং সহজ মনে হয়। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তেমনি আজকে আমরা যেই কাজ কখনোই করিনি, দীপন আর আমি এই ফেন্সে পেইন্ট করা, সেই কাজটা দুজনে মিলে করছি এবং সুন্দর মতোই করতে পারছি, মাশাআল্লাহ। দীপন এক সাইড করছে, আমি আরেক পাশ করছি। এই যে পাশটা দীপন করছে।
যাদের এটি প্রফেশন তারা কি করে?
ও, তারা তো এভরিডে করছে, আমরা আমাদের প্রফেশন এটা হলে আমরাও পারতাম।
এভরিডে করতেছে না।
আসসালামু আলাইকুম। আমরা আজকে সানি ওয়েদার, এই ওয়েদারের মধ্যে আমি আর দীপন দুজনে মিলে, আমাদের দুজনের জন্য খুব কঠিন কাজ, এই প্রথম আমরা এই কাজগুলা করছি। কি কাজ করছি সেটাই জাস্ট সবাইকে একটু দেখাচ্ছি। দীপন অলরেডি শুরু করে দিয়েছে, তাই ভাবলাম এই গার্ডেনের আমার যে ফেন্সগুলা, এই ফেন্সগুলা একটু পুরনো, পুরনো বলতে কি সেরকম না, চেঞ্জ খুব চেঞ্জ না করলেও চলে, তারপরেও অতটা নাইস লাগছে না। তো আজকে আমরা পুরো গার্ডেনের কাজে লেগে গেলাম। আমার বাসার ফেন্সটা আমি আর দীপন দুজনেই পেইন্ট করব, তো ওই জন্য দীপন অলরেডি শুরু করে দিয়েছে। এই জন্য আমি ভাবলাম আমার আগের ফেন্সের কালারটা কেমন ছিল সেটা দেখাচ্ছি। এইটা হলো এই যে এই কালার, কালারগুলো একটু ফেড হয়ে গেছে, তো যার জন্য আমরা দুজনে মিলে আজকে এটাকে কালার করার চেষ্টা করব। দেখা যাক কেমন হয়। একটু গার্ডেনটা ম্যাস হয়ে আছে। এই যে এক বক্স, এখানে ফাইভ লিটারের বক্স একটা এখানে আছে, আরেকটা ওপেন করা হয়েছে। আমি গার্ডেনে এখনো মাটি কিনে রেখেছি, মাটিগুলো দিচ্ছি না, যেহেতু আমি কালার করব সেহেতু আমি মাটিগুলো এখনই দিচ্ছি না, এটা দিব আরো দুই দিন পরে দিব। আমার আপেল গাছে এত সুন্দর ফুল এসেছে, দেখে খুব ভালো লাগছে। এইদিকে চেরি ফুল, মোটামুটি অনেক ফুল আসছে, ছোট গাছ তো। তো যাই হোক, এই যে ফেন্সগুলা কেমন জানি একদম ডিসকালার হয়ে আছে, একটু পুরান হয়ে গেছে, চেঞ্জ করলে তো আরো ভালো হতো। ওই দিক থেকে দীপন পেইন্ট করা শুরু করেছে। এই যে দীপন, একটু তোমাকে নিচ্ছি। এই যে দীপন, হ্যাঁ দুইজনে মিলে বাড়ির কাজ খুব আনন্দের সাথে আমরা দুইজনে মিলে বাড়ির কাজ করছি।
হ্যাঁ বলো। সেটাই,
এবার আমার এই যে ফেন্সের কালারটা এই যে এরকম হবে, তো ওই জন্য কালারের আগে কেমন ছিল আর কালারের পরে কেমন হয় সেটাই জাস্ট একটু দেখাচ্ছি।
ওটাই তুমি সবার কাছ থেকে কমেন্টস নিও যে আগে কেমন ছিল পরে কেমন হয়েছে।
<laughs> পরে কেমন হয়েছে রং মিস্ত্রি, আমরা কেমন রং করতে পারছি, তাই না?
তুমি রং মিস্ত্রিকে ছোট করে দেখো না, রং রং করা কিন্তু একটা আর্টের ব্যাপার।
আচ্ছা অবশ্যই আমি ছোট করে দেখতেছি না, আমি জাস্ট তোমার সাথে ফান করে বলতেছি, বাট এটা তো ছোট করে দেখার কিছু হলো না। তোমার সাথে হাজবেন্ডের সাথে তো একটু মজা করাই যায়।
যে কোনো কাজ করতে পারাটাই হচ্ছে বড় একটা আর্ট।
হ্যাঁ, যে কোনো কাজ করতে পারাটা বড় একটা, এটা ঠিক। তো যাই হোক, দোয়া করি দুজনে মিলে যেন সুন্দর করে মানে পেইন্ট করতে পারি আর কি। তা আমি এখন শুরু করব। সবাই তো মনে করবে তোমাকে দেখাচ্ছি, তুমি একা করছো, কিন্তু সাথে আমিও আছি। এই যে এই দিকে আমরা নিচে যেন আমার ফ্লোরটা নষ্ট না হয়ে যায়, এক্সট্রা পেপারগুলা এখানে বিছিয়ে নিয়েছি। এটা কি দিয়ে নাড়তেছ? এটা কি দিয়ে নাড়লা?
এটা একটা লাঠি পাই, সামনে পাইছি আর কি।
আচ্ছা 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 আচ্ছা,
এটা ঝাড়ুর ঝাড়ুর লাঠি মনে হয়।
ঝাড়ুর লাঠি, হ্যাঁ হ্যাঁ, ঝাড়ুর লাঠিটা দিয়ে পুরা রংটাকে আমরা নেড়ে নিচ্ছি।
যতটুকু রং করছি অতটুকু দেখা যায় কেমন কেমন লাগতেছে।
আমরা ওয়াও, দারুণ। এইটাই কালার করলে তো পুরাই না একদম নতুন হয়ে যায়, মাশাআল্লাহ। স্বামী স্ত্রী দুজনে মিলে পরিবারে যদি একটু সুন্দরভাবে কাজ করে, সেই কাজে কখনোই পিছনের দিকে তাকাইতে হয় না।
সেই কাজে একটা রহমত আর বরকত থাকে আর কি। এখন আমাদেরকে কে হেল্প করছে একটু তাকায় দেখি।
I'm so tired.
হ্যাঁ, Tired, দেখি একটু।
So tired.
অরিক্স আব্রিল, অরিক্স আব্রিল স্কুল থেকে চলে এসেছে, আর অরিক্সাও ক্লাস শেষ করে চলে এসেছে। এসে আম্মু পাপাকে একটু হেল্প করছে। মাশাল্লাহ, আমরা সবাই মিলে কাজ করছি, তাই না?
Yeah.
এই যে তাকাও এদিকে, তোমরা কি এই যে আম্মু পাপাকে হেল্প করছো, হ্যাপিলি করছো নাকি?
Yeah.
Sure, ওরা আম্মু পাপাকে হ্যাপিলি হেল্প করছে
Listen. Not this.
Oh, I see something.
Or just this, okay? Yeah. I put in the main bit.
করছে।
I'm doing the thingy.
মাশাল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর। এখন আমার মেয়ে আমাকে কি করছে,
I got my um, I got my mom ice cream because she's working really hard.
আমি অনেক আমি হার্ড ওয়ার্ক করছি সানি ওয়েদারে। আমার মেয়ে আমার জন্য আইসক্রিম নিয়ে আসছে। Thank you, দাও একটু খাওয়াই দাও। আমি আমার হাতে আমার হাতে ও হুম আমি হার্ড ওয়ার্ক করছি, thank you.
It's melting. Yeah. Because it's painting the fence, it's really hard work, and it's sunny, so
হ্যাঁ, সানি ওয়েদার, এই জন্য আম্মুকে কি খাওয়াচ্ছ?
ice cream.
একটু এভাবে ধরো, নাইসলি ধরো। হ্যাঁ, হুম, thank you আম্মু।
You're welcome.
কতটুকু আগাচ্ছ দীপন? <laughs> দীপন এই সাইডটা করছে আর আমি ওই সাইডটা করছি, দুইজনে মিলে দুই দিক দিয়ে করতেছি। সুখ তো অ্যাকচুয়ালি সম্পূর্ণ নিজের কাছে, অনেক বড় রাজপ্রাসাদেও সুখ খুঁজে পাওয়া যায় না, আবার ছোট্ট কুড়ে ঘুরেও সুখ খুঁজে পাওয়া যায়। এই যে তোমাকে একটু দেখাই, এই যে গার্ডেনটাকে আমরা চেষ্টা করছি এই সামারে আরেকটু কালারফুল করার জন্য। আইডিয়াটা আমাদের দুইজনেরই, তাই না দীপন?
না, আইডিয়াটা মেনলি তোমারই।
<laughs> একজন আরেকজনকে বলতেছি thank you, আমারই আইডিয়া, তারপরেও তুমি তো তুমি যদি সাথে একটু হেল্প করা বা একটু রাজি না হইলে তাহলে তো আমি একা একা পারতাম না, তাই না?
আমি তুমি হেল্প করতেছি, কিন্তু আমারটা তো সুযোগ নেই আসলে।
কখনোই আমার পক্ষে একা একা করা সম্ভব হইতো না। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। হয়তো অনেকে ভাববে এই ছোট একটা জিনিস বা ছোট একটা বাড়ি, কিন্তু আমার কাছে এটা অনেক বড় একটা বিষয়। আমার
ছোট বড় বড় কথা না, তোমার নিজের জিনিস তুমি নিজে যত্ন করে রাখতেছো, সুন্দর করে রাখতেছো, এটাই বড় জিনিস।
হ্যাঁ হ্যাঁ
তোমার অনেক বড় জিনিস আছে, অথচ তুমি অগোছালো রাখছো, নোংরা রাখছো, এটা কোনো মানে হয় না।
হ্যাঁ হ্যাঁ না না না, আমি ওর মধ্যে সুন্দর করে একটু গুছায় থাকা, রাইট।
তো তোমার যা আছে সুন্দর করে গুছিয়ে থাকাটাই হচ্ছে সৌন্দর্য।
হ্যাঁ, thank you Dipon.